বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে আমাদের পাশে থাকার জন্য।
আসেন ভাই আসেন, অনেক ভালো ভালো মজার মজার খাবার আছে এখানে, ভাজা পোড়া ভালো মজার মজার খাবার আছে। আসেন ভাই আসেন, দামও কম আছে, খেলে অনেক ভালো লাগবে। আসেন ভাই আসেন, খেয়ে যান, আসেন ভাই আসেন।
ট্রেন স্টেশনের পাশে ছিল টুনটুনি এবং কি টুনার দোকান এবং কি সেখানে অনেক লোকজন দিয়ে ভরা ছিল। টুনটুনি পাখি গর্ভবতী ছিল এবং কি টুনটুনি পাখি সবকিছু বানাতো, টুনা ডেকে ডেকে সবার সাথে বিক্রি করতো এবং কি এভাবে তাদের দিনকাল কাটছিল। কিন্তু তারা খুবই সুন্দরভাবে সবকিছু বেচা কিনা করছিল। অন্যদিকে তাদের চারটি মেয়ে আছে বাসায়।
টুনা চলো আমরা বাসায় চলে যাই, যা বিক্রি হবার তা তো হয়ে গিয়েছে, অনেক রাত হয়ে গিয়েছে, এখন আর থাকা যাবে না, চলো যাই বাসায় গিয়ে একটু রেস্ট করতে হবে। এবং কি অন্যদিকে চারটি মেয়েও বাসায় একা একা আছে, চলো যাই।
টুনা এবং কি টুনটুনি পাখি তারা দুজন সেখান থেকে চলে যাচ্ছিল এবং কি তারা ট্রেনের রাস্তা দিয়ে যাচ্ছিল, অনেকটাই রাত হয়ে গিয়েছিল। তারা সেখান থেকে যাচ্ছিল, হঠাৎ করে একটা ট্রেন এসে তাদেরকে মেরে দিয়ে সেখান থেকে চলে যায়। অন্যদিকে একটি বুড়ি পাখি সেখান দিয়ে যাচ্ছিল, তখন তাদেরকে দেখে সে জায়গায় চলে আসে। হায় আল্লাহ, এটা কি হয়ে গেছে গো? ভাজা পোড়া বিক্রি করে তারা দুজনে দেখি অ্যাক্সিডেন্ট করেছে এবং কি তারা মরেও যাবে দেখছি। টুনটুনি পাখি খুবই কষ্ট করে নিঃশ্বাস নিচ্ছিল। তখন তার পাশে একটা ডিমও ছিল। তখন সে বলতে থাকে,
বুড়িমা, আমার সময় শেষ হয়ে এসেছে, আমি আর বাঁচবো না, আমি এখনই মারা যাব। আপনি এই ডিমটাকে নিয়ে যান, এটার ভিতরে আমার সন্তান আছে, আমার সন্তানদেরকে বলেন যে তার বাপ মা আর বেঁচে নেই, হয়তো আমি আর বাঁচবো না। আপনি ডিমটাকে যত্ন করে নিয়ে আমার সন্তানের কাছে দিয়ে দিয়েন, কেমন? আর আমার মেয়েদেরকে বলবেন এই আন্ডা থেকে যে সন্তান হবে তার যেন খুব ভালো মতো খেয়াল রাখে।
মামনি তুমি কোনো চিন্তা করো না, তোমাকে আমি এখনই মেডিকেলে নিয়ে যাব, তোমার কোনো কিচ্ছু হবে না। বুড়ো লোকটি এসব কথা বলতেছিল, তখনই টুনটুনি পাখি মারা যায়। তখন সেই বুড়ো লোকটি টুনটুনি পাখির ডিম নিয়ে এবং কি টুনটুনি বাসায় চলে যায়।
দাদিমা, এই ডিমটা কার? আপনি আমাদের বাসায় কেন নিয়ে এসেছেন?
দেখো মামনি, এই ডিমটা হচ্ছে তোমার মায়ের পেট থেকে হয়েছে, এটা তোমাদের কোনো ভাই বোন হবে, এটার ভিতরে যে বাচ্চা হবে এবং কি তোমরা অনেক যত্ন করে রেখো। দেখো মামনি, তোমার মা বাবা কেউই আর বেঁচে নেই, ট্রেন অ্যাক্সিডেন্টে দুজনই মারা গিয়েছে, তুমি এই ডিমটা যত্ন করে রেখো কেমন? আমি এখন যাচ্ছি। এসব কথা বলে বুড়ি লোকটি সেখান থেকে উড়ে চলে যায়। অন্যদিকে টুনটুনি চার মেয়ে তো তখন আকাশ থেকে জমিনে পড়ে যায়, কারণ তাদের পায়ের নিচ থেকে মাটি সরে গিয়েছিল। তাদের কষ্টের শেষ ছিল না, তারা অনেকটাই কষ্ট পেয়েছে যা বলারও বাইরে। নূপুর ছিল সবার বড় এবং কি নূপুরের বুদ্ধিজ্ঞানও ভালো ছিল। নূপুরের অনেক বড় দায়িত্ব পড়ে গিয়েছে এখন। তখন তার আপু বলতে থাকে,
বড় আপু, আব্বু আম্মু আর কোনোদিনও কি ফিরে আসবে না? ছোট আপু, তুমি একদমই সত্যি কথা বলেছো, মা আর আব্বু কোনোদিনও ফিরে আসবে না। তুমি কোনো চিন্তা করো না ছোট আপু, আমি তো আছে, আমি তোমাদেরকে মানুষ করবো এবং কি আমার ছোট ভাইকে দেখে শুনে রাখতে হবে। তোমরা ডিমটা দেখে শুনে রাখো, আমি তোমাদের জন্য খাবার বানিয়ে নিয়ে আসি, কেমন?
নূপুর তখন রান্না করার জন্য সে তখন পাকের ঘরে চলে যায়। সে কান্না করছিল এবং কি সব খাবারগুলো পাকাচ্ছিল। এভাবে সে খাবার পাকিয়ে এনে তার ছোট ভাই বোনদেরকে খাইয়ে দেয় এবং কি সে নিজে খায় না, কান্না করতে থাকে। এভাবেই তাদের দিনকাল কাটছিল। একদিন সেই ডিম থেকে সুন্দর একটি ফুটফুটে ছেলে বাচ্চা বের হয়ে আসে।
আপু তুমি কোথায় গেলে দেখে দাও, আমাদের কত সুন্দর একটা ভাই হয়েছে। আপু তুমি কোথায় গেলে দেখে দাও।
নূপুর তখন চালু করে চলে আসে।
ছোট আপু তুমি একদমই সত্যি কথা বলেছো, আজকে যদি মা বেঁচে থাকতো তাহলে কতই না খুশি হতো মা বেঁচে থাকলে। আপু তোমরা কান্না করছো কেন? আমি কি দেখতে খারাপ এর জন্য তোমরা কান্না করছো? আমি কি খারাপ? না ভাইয়া, দেখতে তুমি খুবই সুন্দর, এই কারণে তোমাকে দেখে কান্না পাচ্ছে। ভাইয়া তুমি তো দেখতে অনেক সুন্দর, তুমি কোনো চিন্তা করো না, তোমার মতো লক্ষ্মী ভাই আমার তো একটাও নেই, তাই না? তোমার যখন যা প্রয়োজন পড়বে তুমি আমাদের কাছে চাবে, আমরা তোমাদেরকে সব কিছুই দিব, যতদূর সম্ভব দেওয়ার চেষ্টা করবো, কেমন? ঠিক আছে আপু, তাহলে আগে তোমাদের সবার নাম এক এক করে আমার কাছে বলো। দেখো ভাইয়া, তার আগে তোমার সুন্দর একটা নাম রাখতে হবে। আমি আজকে থেকে তোমার নাম রেখে দিলাম খোকা, কেমন? বড় আপু এই নামটা আমার খুবই পছন্দ হয়েছে, আপুর নামটা খুবই সুন্দর।
তারা পাঁচ ভাই বোনে গল্প করছিল। এরই সাথে সাথে এভাবে দিনকাল কাটতে থাকে। অন্যদিকে তাদের চাউল ডাউল ঘরের সবকিছু শেষ হয়ে যায়। অন্যদিকে তার ছোট ভাইয়ের অনেকটাই খিদে পেয়ে গিয়েছিল।
দেখো বড় আপু, আমার অনেকটাই খিদে পেয়েছে, আমাকে কিছু খেতে দাও। দেখো ছোট আপু, তোমরা ছোট ভাইটাকে দেখে রেখো, এবং কি আমি যাচ্ছি দেখি কালো আঙ্কেলের বাসা থেকে কিছু চেয়ে আনতে পারি কিনা।
নূপুর তখন কালো কাউয়ার বাসায় উড়ে চলে যায়। নূপুর, তুমি আমার বাসায় কিসের জন্য এসেছো বলো দেখি?
কালো আঙ্কেল, আমার ছোট ভাই বোনগুলো খিদায় অনেক কষ্ট করছে। কালো আঙ্কেল আমাকে কিছু খাবার দিবেন, তাহলে আমার ছোট ভাই বোনগুলোকে আমি খাওয়াতে পারতাম।
আরে ভাই, আমি পাগল হয়ে গেছি নাকি যে তোমাকে আমি খাবার দিব? একজন হলে তাও না হয় কিছু দিয়ে দিতাম, চার পাঁচ জনের খাবার আমি কিভাবে দিব? আমি দিতে পারবো না বাবা, তুমি এখান থেকে যাও, যাও, চালু করে যাও বলছি।
কালো আঙ্কেল, আপনি হালকা পাতলা যা পারেন তাই কিছু দেন, আমার ছোট ভাইগুলোকে খাওয়াতে পারলেই হলো। আমার ছোট ভাই বোনগুলো অনেক কষ্ট করছে, অল্প করে কিছু খাবার দেন আমাকে। ওই টুনটুনির মেয়ের বাচ্চা, চালু করে যা বলছি এখান থেকে, তোকে কিন্তু ইচ্ছা মতো ধুলাই করবো, জ্বালিয়ে পুড়িয়ে খাড় খাড় করে দিলে দিচ্ছি। চালু করে যা বলছি এখান থেকে, তুই কি মার খাবি নাকি আমাদের হাতে? এত জ্বালাচ্ছিস কেন? যা বলছি এখান থেকে যা, এখন খাবার দাবার নেই, যা। গৌরী আন্টি, আপনি এরকম কথা বলতে পারলেন? আমার মা যখন ভাজা পোড়া বিক্রি করতো অনেকগুলো বেঁচে যেত, তখন আপনাদেরকে এসে দিয়ে যেত, আপনারা কি সুন্দরভাবে খেতেন। আজকে আমি বিপদে পড়েছি, আমাকে একটু সহযোগিতা করছেন না, তুর তুর করে তাড়িয়ে দিচ্ছেন আমাদের আপনাদের কাছ থেকে, এবং কি আমাদেরকে উল্টাপাল্টা কথাও বলছেন, রাগারাগি করছেন।
আরে বাপরে, এই মেয়ে তো কিছু জ্বালিয়ে খাচ্ছে, এখন কি ধুলাই করবো নাকি? এখান থেকে যাবি নাকি তুই আমার হাতে ধুলাই খাবি, কোনটা বল দেখি।
নূপুরকে তখন আরো অনেকগুলো কথা শুনিয়ে দেয়। নূপুর তখন কবুতরের কাছে চলে আসে।
কবুতর আঙ্কেল প্লিজ আমাকে একটু সহযোগিতা করেন, আমার ছোট ভাই বোনগুলো না খেয়ে আছে, আমি বড় হয়ে তাদের জন্য কোনো কিচ্ছু করতে পারছি না, কিছু খাবার দিবেন আমাকে?
দেখো নূপুর মামুনি, তোমাদের পাঁচ ভাই বোনকে খাবার দেওয়ার মতো আমার কাছে নেই, কিন্তু হালকা কিছু খাবার আছে, ওগুলো নিলে তুমি নিতে পারো আমার কাছ থেকে।
আঙ্কেল আপনার কাছে যা আছে তাই দেন, ওগুলো দিলে আমি অনেকটাই খুশি হবো। আঙ্কেল আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
কবুতর তখন হালকা পাতলা খাবার যা ছিল সে তখন দিয়ে দেয়। অন্যদিকে নূপুর তখন সেই খাবারগুলো নিয়ে সে তখন বাসায় চলে আসে। পরে তার ছোট ভাই বোনদেরকে হালকা হালকা করে খাবার খাইয়ে দেয় এবং কি খাবার খাওয়ানো শেষ হলে সে না খেয়ে শুয়ে পড়ে। তার কিছুক্ষণ পরে এমনিতে যখন চোখ লেগে আসে সে তখন ঘুম এসে যায়। ঘুম আসলে স্বপ্নে তখন তার মাকে সে তখন দেখতে পায়।
নূপুর মামুনি, আমি তোমার মা ডাকছিলাম, বলছি তুমি ঘুমে থেকে উঠো, তোমার সাথে আমি কিছু কথা বলতে চাই, উঠো মামুনি। মা মা তুমি কোথায় মা? তুমি আমাকে দেখতে পাচ্ছ মা? তুমি এখানে আসলে যে তুমি দেখতে পাচ্ছ মা, আমরা কত কষ্টে আছি, আমাদের ঘরে খাবার দাবার কোনো কিচ্ছু নেই মা, জানো আমার ছোট ভাইরা কত কষ্ট করছে মা, আমি না খেয়ে আছি মা, জানো আমি কোনো কিচ্ছু খাইনি এখন, তুমি খুবই খিদা লেগেছে মা, আমার খুবই কষ্ট হচ্ছে। নূপুর মামুনি দেখো আমি সব কিছু জানি মামুনি, তুমি অনেক কষ্ট করছো, এই সময় তোমাকে ভেঙে পড়লে চলবে না, তোমাকে শক্ত হয়ে দাঁড়াতে হবে এবং কি তুমি নিজে ইনকাম করবে এবং কি তোমার ছোট ভাই বোনকে তোমাকে মানুষ করতে হবে। তুমি হচ্ছে গিয়ে সবার বড় এবং কি কারোর কাছে তোমার হাত পাততে হবে না, তুমি তুমি বাড়ি অনেক বড়, তোমার অনেক দায়িত্ব আছে এবং কি তোমাকে রোজগার করতে হবে, তোমাকে টাকা পয়সা কামাতে হবে, তাহলে তুমি কারোর কাছে আর ছোট হয়ে থাকবে না, কারোর কাছে তোমাকে হাত পাততে হবে না, তুমি পরিশ্রম করো করো এবং কি তুমি একদিন সফলতা অবশ্যই পাবে, তোমাকে শক্ত হয়ে দাঁড়াতে হবে। মা দেখো আমি এখন কি কাজ করব বলো, আমি তো কোনো কাজ কামে যাই না মা, তাহলে আমি কি কাজ করব? দেখো নূপুর মামুনি, আমি জানি তোমাদের খুবই কষ্ট হবে, কষ্ট হলে তোমাদেরকে কাজটা করতে হবে। আমি তোমাদের জন্য কিছু টাকা জমিয়ে রেখেছিলাম, সিন্ধুকের ভিতরে দেখো অনেকগুলো টাকা আছে, সেই টাকা দিয়ে তোমরা একটি ভাজা পোড়ার দোকান দাও এবং কি ভাজা পোড়া বিক্রি করতে পারলে তোমাদের অনেক টাকা আসবে এবং কি তোমরা খুব আরামভাবে চলতে পারবে। আমি জানি তুমি পারবে, তুমি সবকিছুই করতে পারবে।
টুনটুনি পাখি এসব জিনিস স্বপ্নে দেখিয়ে সে তখন চলে যায়। অন্যদিকে নূপুরের ঘুম ভাঙতে সিন্ধুকের কাছে গিয়ে দেখতে পায় সেখানে অনেকগুলো টাকা রাখা আছে।
সত্যি তো এই সিন্ধুকের ভিতরে অনেকগুলো টাকা রাখা আছে, তার মানে মা সত্যি কথা বলেছে। মা তুমি এসেছিলে, তুমি চলে গেল কেন মা? তুমি আমার কাছে আসো, আমার একদমই ভালো লাগে না মা তোমাকে ছাড়া। মা তুমি আমাকে ছেড়ে কোথায় চলে গেলে মা? তুমি আমার কাছে চলে আসো, আমার একদমই ভালো লাগে না।
নূপুর তখন টাকাগুলো বুকের সাথে জড়িয়ে নেয় এবং কি পরের দিন থেকে তারা তখন সেই রেল স্টেশনে তখন তারা সেই ভাজাপোড়া বিক্রি করা শুরু করে দেয়। নূপুরের সাথে সাথে তার ছোট দুই বোনও এবং কি তাকে সহযোগিতা করে, সে অর্ডার দিলে সেই অর্ডারগুলো তাদেরকে নিয়ে দিয়ে আসে এবং কি ছোট বাচ্চা দেখে আরও মানুষ বেশি করে তাদের কাছ থেকে জিনিসগুলো কিনতে থাকে। প্রথম দিনই তাদের অনেক টাকা ইনকাম হয়।
বড় আপু আরো কিছু ভাজা পোড়া দাও, গরম চেটে নিয়ে কিছু লোকজন আরো অর্ডার করেছে, নিয়ে যেতে হবে। ঠিক আছে ছোট, চালু করে এগুলো নিয়ে যাও, এগুলো একদমই গরম, চালু করে নিয়ে যাও।
তখন ছোট দুই বোন আবারও সেগুলো নিয়ে যেতে থাকে এবং কি তাদের এইভাবে দিনকাল কাটছিল। তার ছোট বোন তার ছোট ভাইয়ের খেয়াল রাখছিল। তাদের পরিস্থিতি দিন দিন অনেক ভালো হতে থাকে, কারণ তাদের অনেক টাকা ইনকাম হতো, তাদের খাবার দাবারের কোনো কিছু অভাব ছিল না। একদিন তখন নূপুর বলতে থাকে,
খোকা ভাই দেখো, তোমার জন্য আমি মিষ্টি নিয়ে এসেছি। মিষ্টি আব্বু খুবই পছন্দ করতো, এবং কি আব্বু তো নেই, এখন তুমিই খাবে। আমাদের যত কিছু আছে সবই তো তোমার। তুমি আমার আদরের ছোট ভাই, তুমি যা চাইবে তাই পাবে আমাদের কাছে। আপু তুমি সত্যি কথা বলছো, তাহলে আব্বুর ভাগেরটা আমি খেয়ে নিব। ঠিক আছে ভাই, ঠিক আছে, তুমি সবগুলোই খেয়ে নাও, সমস্যা নেই।
তাদের পাঁচ ভাই বোনের দিনকালগুলো খুবই হাসি খুশিভাবে কাটছিল। অন্যদিকে তাদের ব্যবসা তারা সামলিয়ে নিয়েছিল।
কালু, ওই দেখো টুনটুনি ছোট ছোট মেয়েগুলো দেখি ভাজা পোড়া বিক্রি করছে, চলো গিয়ে একটু কথা বলে আসি।
কালো আর গড়ি তখন দোকানের সামনে চলে আসে।
নূপুর মামুনি, তোমরা আবার কবে থেকে এই ভাজা পোড়ার ব্যবসা শুরু করলে তোমরা?
এই তো আন্টি কিছুদিন হলো ব্যবসা শুরু করেছি, খুব ভালো মতো চলছে ব্যবসা।
নূপুর মামুনি, সবগুলোই কি বিক্রি হয়ে যায় নাকি নাকি কিছু থেকে যায় তোমাদের কাছে?
আঙ্কেল বেঁচে যায় তো, অনেকগুলোই বেঁচে যায়, আমাদের সবগুলো তো বিক্রি হয় না।
নূপুর মামুনি দেখো, এগুলো যদি বেঁচে যায় তাহলে ফেলে দিয়ে লাভ কি, তাহলে আমাদের বাসায় দিয়ে এসো, তোমার মা যেমন দিয়ে আসতো।
ঘড়ি আন্টি, আমরা এগুলো একটাও তো ফেলে দিই না, এবং কি ফালিয়ে দিব কেন? এই ট্রেনের এখানে কত মানুষই তো থাকে যারা অনাথ বাচ্চা এবং কি এতিম বাচ্চাগুলো থাকে, তাদেরকে আমরা সবকিছু দিয়ে দিই, তারা খেয়ে নেয়, তাহলে ফেলে দেবো কেন?
নূপুর মামুনি, তোমার মা তো আমাদেরকে দিয়ে আসতো, তাহলে তুমি কিসের জন্য আমাদেরকে দিচ্ছ না?
দেখেন গড়ি আন্টি, আমার মা মানুষ চিনতে ভুল করেছিল, এই কারণে আপনাদেরকে দিয়েছে। আমি এরকমটা কখনোই হতে দিব না। আমরা মানুষ চিনতে কখনো ভুল করি না, এবং কি আমরা অনাথ এতিম বাচ্চাদেরকে দিয়ে যাব, কখনো আপনাদেরকে দিব না, কখনোই না।
এসব কথা শুনে গড়ি তখন লজ্জা সেখান থেকে উড়ে পালিয়ে যায় তারা দুজন। অন্যদিকে তারা তিন ভাই বোনে হাসতে থাকে। বন্ধুরা, গল্পটা এর সাথে সাথে শেষ হয়ে যায়। বন্ধুরা, আমাদের গল্পটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন আর কমেন্ট করে জানিয়ে যাবেন আমাদের গল্পটা কেমন হয়েছে। টুনটুনি পাখি যে জঙ্গলে বাস করত সেই জঙ্গলে একটি ধনী পাখি বসবাস করত। টুনটুনি পাখি সেই জঙ্গলে সেই মালিকের বাসায় কাজ কাম করত।
ম্যাডাম, আমি আপনার দুধ গরম করে টেবিলের উপরে রেখে দিয়েছি, শুবার আগে আপনি মনে করে দুধটা খেয়ে নিন কেমন?
টুনটুনি আপু, তোমাকে আমি কতবার করে বলেছি, দেখো তুমি আমাকে ম্যাডাম বলে ডাকবে না, আমার ভালো লাগে না। তুমি আমার বড় আপুর মতো, তাহলে তুমি আমাকে ম্যাডাম বলে কেন ডাকো? আমাকে দ্বিতীয়বার আর ডাকবে না, আমার কিন্তু ভালো লাগে না এসব জিনিস।
ঠিক আছে বাবা, ঠিক আছে, আজকে থেকে আমি আপু বলে ডাকবো।
এই তো এখন ঠিক কথা বলেছো, মাথায় বুদ্ধি এসেছে। এই ফলের ঝুড়িটা নাও, এটা নিয়ে বাসায় চলে যাও।
আপু এই ফলগুলোর তো অনেক দাম, এত ফল নিয়ে আমি কি করবো? আর এত ফল আমাকে দিচ্ছেন কেন? আমি তো অনেক দামি ফল, এগুলো আমি নিতে পারবো না।
দেখো টুনটুনি আপু, বাজার থেকে এই ফলগুলো তোমার জন্য নিয়ে এসেছি এবং কি তুমি মা হতে চলেছো, তোমার এখন ভালো মন্দ খাওয়ার প্রয়োজন, এই কারণে তোমার জন্য এই ফলগুলো এনেছি। এখন তুমি ভালো মন্দ খেলে তাহলে তোমার সন্তানটা ভালো থাকবে, এগুলো নিয়ে যাও তুমি।
আপু আপনার মনটা অনেক বড়, দেখো তোমার মতো একটা আপু পেয়েছি, এটা আমার ভাগ্যের ব্যাপার। আমি কোন জন্মে ভালো কাজ করেছিলাম বিধায় তোমার মতো আমি একটা আপু পেয়েছি। তোমাকে অনেক অনেক ধন্যবাদ আপু, তুমি আমার কতটা খেয়াল রাখো।
টুনটুনি পাখি তখন ফলগুলো নিয়ে সে তখন বাসায় উড়ে যেতে থাকে। অন্যদিকে টুনটুনির স্বামী মদ খেত এবং কি একদিন কাম করলে সাত দিন করতো না, সে মোটেও ভালো ছিল না। আরে বাহ বাহ, ফল দিয়ে নিয়ে এসেছে, আমি ফল খাওয়ার জন্য খুঁজছিলাম পাচ্ছিলাম না, চালু করে ফল দাও আমি খাবো।
স্বামী তুমি ফলগুলো খাবে খাও, সমস্যা নেই, কিন্তু তুমি বাইরে নিয়ে যেও না।
দেখো বউ, আমার বন্ধুরা বাইরে বসে আছে এবং কি আমি একলা একলা কি করে খাই বলো, সব ফল তো আমি নিয়ে যাব বাইরে।
এসব কথা বলে টুনা তখন ফলের হাজি নিয়ে উড়ে যেতে থাকে তার বন্ধুর কাছে। বন্ধুর কাছে গিয়ে সবাই ফলগুলো খেয়ে নেয় এবং কি তারা সবাই নেশা করেছিল, সব ফল খেয়ে নেয়, একটা ফলও রাখে না টুনটুনি পাখির জন্য। টুনটুনি পাখি কি করতো, কোনো কিছু করতে পারতো না। এভাবে দিনকাল কাটতে থাকে।
টুনটুনি আপু, তোমার এখন বেশি কাজ কাম করার দরকার নেই, আমি দেখতে পাচ্ছি তোমার কাজ করতে খুবই সমস্যা হচ্ছে, এখন তোমার কাজ কাম করতে হবে না।
আপু তুমি এটা কেমন কথা বলছো, কাজ কাম না করলে কি করে হবে বলো? বাসায় তো সারাক্ষণই সমস্যা হয়েই থাকে, কাজ কাম করতেই হয়। কাজ কাম আমি করি, না হলে তোমাদের সমস্যা হয়ে যাবে। আমি কাজ কাম করি, সমস্যা নেই, কোনো সমস্যা হবে না। আর আমার স্বামী হচ্ছে গিয়ে দুনিয়া খারাপ, সে তো সারাক্ষণই মদ পানি খেয়ে সব টাকা শেষ করে ফেলে।
ঠিক আছে চলো, যেহেতু তুমি মানবেই না তোমাকে আমি সহযোগিতা করছি, চলো যাই।
তারা দুজন মিলে তখন কাজ কাম শুরু করে দেয়। টুনটুনি পাখি তো অনেকটাই খুশি ছিল। অন্যদিকে টুনটুনি পাখি পরের দিন দুইটা ডিম পারে, ডিম দুটো অনেক সুন্দর ছিল। অন্যদিকে টুনটুনি মালিকের সামনে সে তখন বলতে থাকে,
দেখো বউ, আমি যা বলছি তুমি মন দিয়ে শোনো। দেখো আমার মা আমার জন্য মেয়ে দেখছে, আমাকে বিয়ে করাবে নতুন করে, কারণ আমরা বিয়ে করেছি দশ বছর হয়ে গেল, এখনো আমাদের ঘরে কোনো সন্তান নেই, এই কারণে মা নতুন করে মেয়ে দেখছে, আমাকে বিয়ে শাদী করাবে। দেখো স্বামী, এখানে আমার দোষ কোথায় বলো? তুমি নতুন করে বিয়ে করো না, কারণ আল্লাহ তাআলা যখন চাইবে তখন আমাদের সন্তান হবে, তাই না? দেখো স্বামী, আল্লাহ তাআলা যে তরি না চাইবে এ তরি আমাদের সন্তান হবে না, এবং কি এ তরি আমাদেরকে অপেক্ষা করতে হবে। তুমি অপেক্ষা করো, একদিন আমাদের কপাল অবশ্যই খুলে যাবে। দেখো বউ, এইসব বিষয়ে আমি কোনো কথা শুনতে চাই না, আমি কিছু জানিও না। আগামী সপ্তাহে মা বাসায় আসছে, মার উপরে আমি কথা বলতে পারবো না, এটা মাথায় রেখো।
তারা দুজন এসব বিষয়ে কথা বলছিল। যখনই টুনটুনি পাখির মালিক জানতে পারে টুনটুনি পাখি দুইটা ডিম পেড়েছে, তখনই সে তার কাছে তখন চলে আসে।
আপু দেখো, তুমি আমার বাসায় এসেছো, আমি অনেকটাই খুশি হয়ে গিয়েছি। দেখো আমি সুন্দর সুন্দর দুটি ডিম পেরেছি, কত সুন্দর লাগছে না আমার ডিম দুটোকে।
টুনটুনি আপু, তুমি তো জানো আমি মা হতে পারবো না কোনোদিনও, কিন্তু আমার স্বামী নতুন করে বিয়ে করছে।
আপু তুমি এগুলা কি বলছো? আর একটা বিয়ে করবে মানে আর একটা বিয়ে করলে তো তোমার অনেকটাই কষ্ট হয়ে যাবে, তখন তোমার দিকে এতটা সে খেয়াল রাখবে না। তুমি ভাইয়াকে কখনোই আর একটা বিয়ে করতে দিও না, ভাইয়াকে তুমি ভালো করে বোঝাও, তাহলে দেখো কাজ হয় কিনা, ভালো করে বোঝাও ভাইয়াকে।
টুনটুনি আপু প্লিজ তুমি আমাকে সহযোগিতা করো, আমার স্বামী কখনোই মানবে না, কারণ আমি চাইলেও সে কাজ করবে না, কারণ আমি তাকে অনেক বুঝিয়েছি কোনো কাজ হয়নি, এবং কি তুমি চাইলে আমাকে সহযোগিতা করতে পারো।
আপু দেখো, আমার যদ্দূর সাধ্যে কুলায় এদ্দুর আমি করার চেষ্টা করব, তুমি আমাকে বলো আমি তোমার জন্য কি করতে পারি, বলো তুমি আমাকে।
টুনটুনি আপু দেখো, তোমার তো দুইটি ডিম আছে তাই না, তুমি আমাকে একটি ডিম দিয়ে দাও, আমি মানুষ করতে চাই তোমার সন্তানটাকে, নিজের চাইতে বেশি ভালোবাসবো তোমার ডিমটাকে, কাউকে কোনো কিছু আমি জানতে দেবো না, নিজের চাইতে বেশি ভালোবাসবো তোমার সন্তানটাকে, আমি কথা দিচ্ছি।
টুনটুনি পাখি তো চিন্তার ভিতরে পড়ে গিয়েছিল। অন্যদিকে টুনটুনির স্বামী বাইরে দাঁড়িয়ে সব কিছু শুনছিল। সে তখন বলতে থাকে,
ঠিক আছে ঠিক আছে, তুমি আমার একটি সন্তানকে নিয়ে যাও, কিন্তু তার বদলে আমাকে পঞ্চাশ হাজার টাকা দিতে হবে, রাজি আছো কি না?
ঠিক আছে ঠিক আছে, আমি রাজি আছি। পঞ্চাশ হাজারের জায়গায় তোমাদেরকে আমি আশি হাজার দিব, কিন্তু ডিমটি আমার ঝুড়ির মধ্যে বসিয়ে দাও। টুনটুনি আপু দেখো, আমার জীবন মরণের প্রশ্ন, দেখো টুনটুনি আপু তুমি আর কিন্তু না বলো না।
দেখো আপু, তুমি ডিম একটা নিয়ে যাও, সমস্যা নেই, কিন্তু আমি আশা করবো আমার সন্তানের খুবই যত্ন রাখবে, আমার সন্তানের কোনো জায়গায় কষ্ট যেন না হয়, তার জীবনটা যেন অনেকটাই সুখে থাকে, পরিপূর্ণ ভরা থাকে সুখেতে। টাকা পয়সা দিয়ে কিন্তু সুখ কখনোই পাওয়া যায় না, এটা মাথায় রেখো আপু। তুমি নিয়ে যাও, সমস্যা নেই, আমার টাকা পয়সা লাগবে না।
টুনটুনি পাখির মালিক তখন ডিমটা সে তখন নিয়ে যায় এবং কি টুনাকে পঞ্চাশ হাজারের জায়গায় আশি হাজার টাকা দিয়ে যায়। তার স্বামীকে গিয়ে সবকিছু মিথ্যা কথা বানিয়ে বানিয়ে বলে এবং কি তার স্বামী সবকিছু বিশ্বাস করে নেয়।
দেখো স্বামী, আল্লাহ তাআলা আমার মুখের কথা শুনেছে, আমাদের দিকে চেয়েছে এবং কি আমাদেরকে একটি সন্তান উপহার দিয়েছেন। আর একটা বিয়ে আমি কখনোই করব না, আল্লাহ তাআলা আমার ঘরে সন্তান দিয়েছে, এটা নিয়ে আমি অনেক খুশি আছি, আমি আর কখনোই বিয়ের কথা মুখটা বেরই করব না।
টুনটুনির কারণে তো তার জীবনটা বেঁচে যায়। কিছুদিন পরে সেই ডিম থেকে সুন্দর একটি ফুটফুটে বাচ্চা বের হয়ে আসে। টুনটুনি পাখি দেখে তো অনেকটাই খুশি হয়ে গিয়েছিল।
বাহ বাহ, দেখতে কি সুন্দর হয়েছে, ঠিক আর বাপের মতোই হয়েছে, কালারটা ওর বাপের মতো এবং কি চেহারা মেহারা সব কিছু ওর বাপের মতোই হয়েছে। আর বাপটা দেখলে কতই না খুশি হতো।
টুনটুনি আপু তুমি এগুলো কি সব কথা বলছো, কেউ শুনতে পারলে পরে কিন্তু সমস্যা হয়ে যাবে। তুমি একটা কথা মাথায় রেখো, তুমি হচ্ছে গিয়ে এই বাড়ির কাজের লোক, আমি হচ্ছে গিয়ে তোমার মালিক, এই জিনিসটা সবসময় মাথায় রেখো।
আপু, আমার অনেক বড় ভুল হয়ে গেছে, দ্বিতীয়বার এরকম ভুল হবে না। আমি সবকিছু মনে রাখবো, দ্বিতীয়বার এরকম আমার ভুল আর হবে না।
টুনটুনি পাখির মনটা খারাপ হয়ে যায়। সে তখন বাসায় গিয়ে দেখতে পায় তার ডিম থেকে সুন্দর একটি মেয়ে বাচ্চা হয়েছে।
মা, তুমি কোথায় গিয়েছিলে? তোমার জন্য আমি কতক্ষণ ধরে অপেক্ষা করছি, তোমাকে আমি দেখবো। শেষ পর্যন্ত তুমি চলে এসেছো মা। টোনা, আমাদের মেয়েটা কতটা সুন্দর হয়েছে, এর কি নাম রাখবো বলো তো?
নাম হচ্ছে গিয়ে নূপুর।
টোনা, তুমি ঠিক কথা বলেছো, নামটা আমারও পছন্দ হয়েছে। আজকে থেকে আমাদের মেয়ের নাম হচ্ছে গিয়ে নূপুর। মা, আমার একটু একটু মনে আছে, আমার তো আরো একটা ভাই ছিল তাই না মা? আরো একটা ডিম ছিল, সেই ডিমটা কোথায় গেছে মা? আমার ভাইয়া কোথায়? না মামনি, আমার ডিম একটাই ছিল এবং তুমি একলাই ছিলে, তোমার কোনো ভাই ছিল না মামনি।
এইভাবে তাদের দিন কাল কাটতেছিল হাসি খুশি ভাবে। অন্যদিকে টুনটুনির ছেলে তো একদিন খুবই অসুস্থ হয়ে গিয়েছিল, অসুখ পড়ে গিয়েছিল।
টুনটুনি আপু, আমি একটা কাজে বাইরে যাচ্ছি, আমার ছেলের খেয়াল রেখো কিন্তু।
আপু দেখো, খোকার তো অনেক জ্বর, তাহলে তুমি খোকাকে এভাবে ফেলে রেখে কিভাবে যেতে পারো? কোথায় যাচ্ছ তুমি? এত কি দরকার তোমার যাওয়ার জন্য?
বেশি কথা বলো না, টেবিলের উপরে ওষুধ রাখা আছে, জ্বরের ওষুধটা খাইয়ে দিও কেমন? আমি গেলাম।
এসব কথা বলে সে তখন সেখান থেকে উড়ে যেতে থাকে। অন্যদিকে টুনটুনি পাখি তার ছেলেকে ওষুধ খাওয়ায়, কিন্তু জলপট্টি করে, কিন্তু কোনো কিছুই কমছিল না। অন্যদিকে রাত হয়ে যাচ্ছিল, কিন্তু সেও আসছিল না। তখন টুনটুনি পাখি অনেকটাই রেগে যায়। সে তখন চিন্তা করতে থাকে, সে তখন বলতে থাকে,
সে যদি তার আসল মা হতো তাহলে এইভাবে ফেলে রেখে সে যেতে পারতো না। আমার অনেক বড় ভুল হয়ে গেছে তাকে আমার সন্তানটাকে দিয়ে। এখন আমার সন্তান আমাকে ফেরত নিতে হবে। তাদের কাছে থাকলে আমার সন্তান কখনোই ভালো থাকবে না। যে করে হোক না কেন আমার সন্তান আমাকে নিতে হবে তার কাছ থেকে। আমার সন্তানকে দিয়েছিলাম তাদের কাছে ভালো রাখার জন্য, উল্টা দেখি খারাপই হচ্ছে, তাহলে রেখে কি লাভ?
অনেক রাত্রেবেলা সে তখন বাসায় ফিরে বলতে থাকে,
টুনটুনি আপু, তুমি এখনো বাসায় যাওনি কেন?
না আপু, এখন আমি যাইনি এই কারণে যে খোকার প্রচুর পরিমাণ জ্বর রয়েছে, এখনো কমছে না কোনো মতেই।
ঠিক আছে ঠিক আছে, এখন তুমি চলে যাও।
আপু, আমার ছেলে আমাকে ফেরত দিয়ে দাও।
এগুলো তুমি কি বলছো, তোমার মাথা কি ঠিক আছে?
দেখেন আপু, আমার মাথা মোতা সবকিছু ঠিকঠাক আছে। এখন থেকে আমার বাচ্চা আমাকে দিয়ে দিন, আমার বাচ্চাকে আমি নিজেই পালবো, কারো কাছে আমাকে দিতে হবে না, আমার বাচ্চা আমি নিজেই পালবো।
টুনটুনি আপু দেখো, আমার স্বামী বাসায় আসার সময় হয়ে গিয়েছে, এখন তোমরা এখান থেকে চলে যাও তাহলে ভালো হবে। কালকে আমি কথা বলবো, যাও বলছি।
টুনটুনি পাখি উড়ে তখন তার বাসায় চলে যায়। অন্যদিকে তার মালিক সকালবেলা তাদের বাসায় গিয়ে বলতে থাকে,
টুনটুনি আপু, তুমি আজকে থেকে আমার বাসায় কাজে আর যাবে না, আমি এই কথাগুলো বলতে এসেছি, বুঝতে পেরেছ আমি কি বলেছি?
ঠিক আছে, তোমার বাড়ির আশেপাশেও যাবো না, কাজে তো দূরে থাক, কিন্তু আমার বাচ্চা তুমি আমাকে ফেরত দিয়ে দাও।
দেখ টুনটুনি, আমি তোকে ভালো মতো বলে দিচ্ছি, ওটা হচ্ছে কি আজকে থেকে আমার সন্তান, তুই আর মা না। এবং কি আজকে থেকে আমি অন্য কোনো কাজের লোক রেখে নিব, তুই আমার বাড়ির আশেপাশে যাবি না, না হলে তোর অবস্থা আমি খারাপ করে দিব বলছি।
এসব কথা বলে টুনটুনির মালিক সেখান থেকে চলে যায়। অন্যদিকে টুনটুনির মেয়ে তখন বলতে থাকে,
মা, তুমি সত্যি করে বলো তো আমার ভাই কোথায়? আমার সবকিছু মনে আছে মা, আমরা দুই ভাই বোন ছিলাম। মা, আমার ভাইয়া কোথায় তুমি আমাকে বলো। নুপুর মামুনি, তোমার মদ খোর বাবা তোমার ভাইকে বেঁচে দিয়েছিল। আমি যে করে হোক না কেন আমার ছেলেকে আমি নিয়ে আসবো, যে করে হোক না কেন তাদের কাছ থেকে আমার ছেলেকে আমি নিয়ে ছাড়বো। আমার ছেলেকে আমার চাই চাই।
টুনটুনি পাখি তখন তার মালিকের শাশুড়ির কাছে উড়ে চলে যায়। তার জঙ্গলে গিয়ে তাকে সবকিছু খুলে বলে তার বাসায় গিয়ে।
দেখেন মা, আমার অনেক বড় ভুল হয়ে গিয়েছে। আমি তো দিয়েছিলাম ভালোর জন্য এবং আমার স্বামী বিক্রি করে দিয়েছিল, এই কারণে পরে আমি কিছু করতে পারছিলাম না। কিন্তু তার ব্যবহারটা মোটেও ভালো না। আমার সন্তানের অসুখ বিসুখ হলে সে দেখাশোনা করে না। প্লিজ মা, আমার সন্তানকে আমার কাছে ফিরিয়ে দিন, আমি আপনার হাতে পায়ে ধরছি মা। দেখেন মা, তার নিজের সন্তান হলে সে এভাবে অসুখ অবস্থায় ফেলে রেখে যেতে পারতো না কোথাও। মা প্লিজ মা, আমার সন্তান আমাকে ফেরত দিয়ে দিন।
দেখো টুনটুনি মামুনি, তুমি তো অনেক বড় ভুল করেছো। নিজের সন্তান তুমি অন্যকে কেন দিবে? কখনোই তুমি আর এরকমটা করবে না কিন্তু, কারণ এরকম হলে অনেক বড় বিপদ হয়ে যায়। যার সন্তান তারই একমাত্র কষ্ট হয়, কারণ সে তার কষ্ট বুঝতে পারে, আর কেউ বুঝতে পারে না। আমার বৌমা বুঝতে পারতো, যদি সে নিজের সন্তান জন্ম দিত তাহলে সেও বুঝতে পারতো। বুঝতে পেরেছো আমি কি বলেছি? তুমি আমার সাথে চলো, তোমার সন্তান তোমাকে আমি ফিরিয়ে দিব। চলো তুমি আমার সাথে চলো।
তখন তারা দুজন খুব চালু করে উড়ে চলে আসে সেই বাড়িতে।
দেখো বৌমা, চালু করে টুনটুনি পাখির সন্তানকে টুনটুনি পাখিকে ফিরিয়ে দাও। আমি কিন্তু সব কিছু জানি, সন্তান হচ্ছে টুনটুনি পাখির। তুমি চালু করে টুনটুনিকে টুনটুনির সন্তান ফিরিয়ে দাও, না হলে কিন্তু মোটেও ভালো হবে না এর পরিণতি।
তার শাশুড়িকে দেখে সে খুবই ভয় পেত। তখন টুনটুনি সন্তান টুনটুনিকে ফিরিয়ে দেয় এবং কি টুনটুনি পাখি খুশি মনে সন্তানকে নিয়ে সেখান থেকে উড়ে চলে যায়।
দেখো বৌমা, তুমি কাজটা মোটেও ভালো করোনি। তুমি যদি টুনটুনি পাখির সন্তানের যত্ন করতে তাহলে টুনটুনি পাখি কখনো তার সন্তানকে নিয়ে যেত না। তাহলে সে আজকে তোমার কাছ থেকে থাকতো। তোমার ভুলের কারণে সে আজকে তোমার কাছ থেকে অনেকটাই দূরে সরে গিয়েছে। তুমি কোনো চিন্তা করো না, তোমাকে আমি অনাথ আশ্রম থেকে পোলাপান এনে দিব, সন্তান নিয়ে দেবো, কিন্তু তার পুরোপুরি যত্ন রাখতে হবে। পারবে তো তুমি এগুলো?
মা, আমি অবশ্যই পারবো। আমার ভুলের কারণে আমি এক সন্তানকে হারিয়েছি। মা, আমাকে একটা সন্তান এনে দিবেন, আমি কখনো এরকম ভুল করব না। আমি পুরোপুরি চেষ্টা করবো, আমার যতদূর সম্ভব হয় আমার সন্তানকে আমি আদর করে রাখার চেষ্টা করবো। মা, এরকম ভুল আমি কখনোই আর করবো না।
মা, এই দেখো আমার ভাই চলে এসেছে। মা, আমার ভাইয়া চলে এসেছে।
আব্বু আম্মু, তোমরা সবাই এখানে, আপু সবাই এখানে, আমাকে ওখানে কেন রেখে এসেছিলে? ওখানে তো কেউই ছিল না, আমার খুবই কষ্ট হয়েছে আব্বু আম্মু।
বাবা, আমার অনেক বড় ভুল হয়েছে বাবা, তুমি আমাকে মাফ করে দাও বাবা। আমি টাকার কারণে তোমাকে আমি বেচে দিয়েছিলাম বাবা, আমি লোভের কারণে তোমাকে আমি বেচে দিয়েছিলাম বাবা। এখন থেকে তুমি আমার সাথে থাকবে বাবা। আমার অনেক বড় ভুল হয়েছে, তুমি আমাকে মাফ করে দাও। আমি আর কখনোই তোমাদের কষ্ট দিব না বাবা। তারা সবাই সুখে শান্তিতে বসবাস করতে থাকে। টুনাও ভালো হয়ে যায়। গল্পটা এরই সাথে সাথে শেষ হয়ে যায়। বন্ধুরা, আমাদের গল্পটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন, একটা কমেন্ট করবেন। আর